কমা এ দেখো, আজকে আমাদের মেয়ে দেখতেছে একদম ভালো করে, সবাই দেখো।
ছি ছি ছি, হাত খাই না, হাত খাই না।
এই যে আমাদের সোনা মেয়েটা, এই যে এখন কথা বলতে শিখতেছে।
হুম
এই যে ছোট্ট আমাদের সোনা মেয়ে, হুম, এই যে আমাদের সঙ্গে বসে আছে, তোমরা সবাই দেখো। হাই ফ্রেন্ডস,
হুম
এই যে আমাদের ছোট্ট কুইন। মা বলো বলো কিছু বলবো, বলো বলো মা।
শোনো মা, শোনো মা, বলো হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই,
হুম, বলো শোনা, বলো বলো।
সবাইকে হাই বলে দাও, বলো হাই বলো, বলো হাই বলো, হাই বলো, বলো হাই বলো, হাই বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো। হুম, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো? হ্যাঁ, সবাই কেমন আছো? সবাই ভালো আছো বলো, সবাই ভালো আছো বলো, বলো বলো, সবাই ভালো আছো বলো, সবাই ভালো আছো বলো, সবাই ভালো আছো বলবে না? বলো সবাই ভালো আছো?
চেষ্টা।
আজকে আমার মেয়ে তোমাদেরকে তোমাদেরকে দেখার জন্য ব্লগ বানাইলো। ওর ব্লগ কেমন লাগলো সবাই কমেন্টে জানাইও।